মুখের ওপর মুখোশ থাকে, মিথ্যা ফ্রেমের আয়না। যতই তুমি মানুষ চেনো, বেইমান চেনা যায় না। আসলেই, আসলেই তাই। আমরা আমাদের মাথাটা যতদিন পর্যন্ত আমাদের প্রিয়জনদের, আমাদের ব্যবহারকারীদের কাঁঠাল ভেঙে খাওয়ার জন্য ছেড়ে দেবো, ততদিন আমরা খুব ভালো। আমাদের মতো মানুষ হয় না, আমাদের খুব সুনাম। কিন্তু যেদিন থেকে আমরা নিজেদের জন্য এতটুকু পরিমাণ ভাববো, নিজের স্বার্থের দিকে একটি বার তাকাবো, সেদিন থেকে আমরা খারাপ, আমরা খুব খারাপ। সেদিন থেকে আমাদের নিন্দে, আমাদের বদনাম, আমাদের চর্চা, আমাদের মতন খারাপ সেদিন থেকে মানুষই হয় না। বাস্তবেই তাই। যদি কারোর জন্য করতে চাও, তাহলে সারা জীবন তোমাকে করতে হবে। যেদিন তুমি নিজের জন্য ভাববে, নিজের জন্য করবে, সেই দিনটাই তারা সমস্ত অতীত ভুলে যাবে। সেদিন তুমি খারাপ, তুমি খারাপ, তোমার মতন খারাপ মানুষ হয় না। তারা তোমায় শোনাবে, এতদিন পর্যন্ত তারা তোমার জন্য কি না করেছে, তুমি তো শুধু মাথাটা দিয়েছো কাঁঠাল খাওয়ার জন্য, কিন্তু তারা কাঁঠাল ভেঙে খেয়েছে, তাদের কষ্ট হয়নি? তোমার মাথাটার উপরে খেয়েছে, তাদের কষ্ট হয়নি? তাদের কি অন্য মাথা ছিল না? তবুও তোমার মাথায় খেয়েছে, তোমাকে কত ভালোবেসে, তোমাকে কত কৃপা করে, আর তুমি আজ এরকম করছো। এটাই তাদের ধর্ম।